বন্ধুরা, ব্রেকফাস্ট রেডি করলাম। এই তো মেয়ের জন্য এই যে জুস বানালাম। ও হানি দিতে ভুলে গেছি, দাঁড়াও। এগুলো বানাতে বানাতে মানে পুরো আমার আধা ঘন্টা টাইম লাগলো। এই পেঁপে কেটে ছোলা, তারপরে এই আঙুরের প্রত্যেকটা মুখ ছোলা ছুলতে হলো, আর তারপরে এইটা জুসটা বানানো। তো চলো ব্রেকফাস্ট করে নিই আর ফিরে আসছি তোমাদের কাছে। মেয়ে আজকে বলছে ফলই খাবো শুধু। চলো। শুভ সকাল বন্ধুরা, আজকে এখানে বসে সবজি কাটবো। আর সবজিগুলো এনেছি কিন্তু গুছিয়ে রাখা হয়নি। সেই সময় সুনিতা কাজ করছিল, তো সেই জন্য ভাবলাম সব পরিষ্কার হয়ে যাক, তারপরে রান্না করে নিয়ে যেয়ে পরে গুছিয়ে পরে রাখবো। আর এখন সবজিগুলোর মধ্যে এখন আমি সবজি কাটতে বসছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত, যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর ব্রেকফাস্ট করে দিলাম, মেয়ের আমার খাওয়া হয়ে গেছে, মেয়ে খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। আর এখন আজকে সবজি নিয়ে এসেছি, এই যে সজনে ডাঁটা প্রথম নিয়ে এলাম, বেশ কচি কচি আছে। এটা এখন কত টাকা কিলো নিচ্ছে? 200 টাকা কিলো। লেবু নিয়ে এসেছি, আর লাউ, কুমড়ো, বেল, আজও একটা পেঁপে নিয়ে এসেছি, সেটা কাটা হলো কিছু। আর পালং শাক নিয়ে এসেছি, গাজর, পেঁয়াজ, আর এখানে কাঁঠালি কলা নিয়ে এসেছি 10 পিস। বললাম 6 পিস দিতে, উনি বললেন 10 পিস আছে, 10 পিসই নিতে হবে। তো চলো আমি আজকে ডাঁটা পোস্ত করব, সেই জন্য ডাঁটাগুলো কাটছি। ডাঁটাগুলো কেটে নিই, কেননা এগুলো ছুরির মধ্যে ছুরি দিয়ে বেশ কাটাটা ভালো হয় না। আর আমার বসে কাটতে এই ডাঁটা আর যদি কোনো শাক হয় বসে বসে কাটতে বেশ ভালো লাগে, আর কাটাটাও ভালো হয় বটি দিয়ে। খুব সুন্দর কচি কচি। আজ হচ্ছে বন্ধুরা 12 তারিখ বুধবার, ঝলমলে রোদ দিয়েছে, সকালের দিকে একটু কুয়াশা ছিল, তোমাদেরকে আবহাওয়ার আপডেট দিয়ে দিচ্ছি। আর এখন রোদ দিয়েছে আর গরম খুব, মানে কুয়াশার জন্যই মনে হয় গরম গরম, বেশ গরম আছে। সবজিগুলো কেটে পরে আর তারপরে ওগুলো সব গুছিয়ে রাখবো। কচি কচি ডাঁটা, এই সজনে ডাঁটার পোস্ত খেতে বেশ ভালো লাগে।
আজ দেখি কি কি করব। এখন তো সজনে ডাঁটাটা কাটছি, সজনে ডাঁটা আলু পোস্ত করবো সেটা জানা হয়েছে। তারপরে দেখি একটু ডাল বানাবো। কাল চিকেন খেয়েছি, আর তোমাদেরকে বললাম গতকাল রাত্রে ওই মিষ্টি আলুর পরোটা বেশ সুন্দর নরম হয়েছিল, খেতে বেশ ভালো লাগে, নরম নরম আর একটু একটু মিষ্টি মিষ্টি, মিষ্টির সাথে চিকেন ছিল, সেই চিকেনটা দিয়ে খেয়েছি। আজকে আবার বেল এনেছি, দেখি বেল কবে খাওয়া হয়, বেলের শরবত। বাজারের মধ্যে নতুন নতুন জিনিস দেখলে না নিয়ে আসতে ইচ্ছে করে। বন্ধুরা এখন শাক বেছে নিচ্ছি, এই যে পালং শাক করবো আজকে, দেখি কি করি। ওই যে একে একে ইচ্ছে হচ্ছে, আর শাক বাছতে গেলে আমাকে বাকি জিনিসগুলো কাটাটা ঠিক আছে, কিন্তু শাকটা বাছতে গেলে আমাকে চশমা পরতে হয়, না হলে নিখুঁতভাবে বাছা হয় না। বাছতে পারবো ঠিকই, দেখতে পাই, কিন্তু এই যে এক একটি পাতা, এই যে যেমন দেখো বন্ধুরা, এক একটি পাতার ভিতরে দেখো এরকম, তো সেই জন্য আমাকে চশমা পরেই বাছতে হয়। মানে শাক রান্না করবো আমি চশমা পরে, রান্নাও করি চশমা পরে। আর শাকটা বেছেও নিলাম, এরপর বেছে রাখলাম, এরপর ধুয়ে ওখানেই কাটবো। এই কেটে দিলে আর বেশ ভালো করে ধোয়া হয় না, এই জন্য বেছে নিলাম। চলো হয়ে গেছে, অনেকগুলো বেছে নিয়েছে। এরপর সব রাখি ওই সবজিগুলো, আর কাটা হয়ে গেছে। এই যে আলুটা ওখানে ধুয়ে কাটতে হবে, ডাঁটা আর সজনে ডাঁটা আর পালং শাক কাটা হয়ে গেছে। চলো এক একে রাখি। চলো বন্ধুরা এই ব্যাগগুলো নিয়ে যাই, ডাঁটা কিছুগুলো থাকলো। অনেকগুলো শাক টাক এগুলো।
চলো এরপর কিচেনের কাজ আছে। বন্ধুরা এই যে ডাঁটা পোস্ত হয়ে গেল, তো এরকমই নামাবো, একটু টেনে নেবে, একটু শুকনো শুকনো হয়ে যাবে। আর এখানে ডিম সেদ্ধ করতে দিয়েছি, মামির দুটো ডিম, আর শাকগুলো ধুয়ে পরিষ্কার করে কাটা হয়ে গেছে। তো চলো পোস্তটা নামিয়ে দিই, বেশি ফোটাবো না। শাকটা এইটুখানি হয়ে গেল। চলো এখনো ডিম সেদ্ধই হচ্ছে, হয়ে গেছে, অফ করে দিই। এরপর ডিমটা রান্না করব। ডিমটা একটু বেশ ভালো করে রান্না করব। বন্ধুরা এখন ডিমের তরকারিটা বসাচ্ছি। ডিম এই যে হাফ হাফ করে কেটে নিয়েছি, আর ডিমের তরকারি করলেই হয়ে যাবে। আর কাল বাদামের চাটনি মেয়ে খেয়েছে, ওটা বেশ পছন্দ লেগেছে, তো বলছে মা আজও করো, সেই জন্য আজও করলাম। এই দেখো বন্ধুরা ডিমের তরকারি হয়ে গেল, একে একে সব রান্না হয়ে গেল, আর এই বাদামের চাটনিও হয়ে গেছে। তো চলো এগুলো সব গুছিয়ে রাখি, তারপরে আসছি তোমাদের কাছে।
বন্ধুরা পুজো হয়ে গেছে।
বন্ধুরা লাঞ্চ রেডি করে নিয়েছি, সব বেড়ে নিয়ে চলে এসেছি। চলো এরপর লাঞ্চ করি। তো তোমাদের ফাইনাল বলে দিচ্ছি। এই দেখো নিম পাতা ভাজা করলাম, আবার নিম পাতা ভাজা, এটা বাদাম চাটনি, শাক, ভাত তো আছেই, ডিমের ক্যারি আর ডাটা পোস্ত। চলো আমরা লাঞ্চ করে নিই আর ফিরে আসছি তোমাদের কাছে বিকেলে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে আমার চায়ের জন্য আদা জল ফুটছে, চা পাতা দেবো একটু, আর মেয়েকে হরলিক্স বানিয়ে দিলাম। দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে আর একটু ফোনের কাজ করছিলাম, আর তারপরে এলাম চা বানাতে। আমার তো লিকার চা। বন্ধুরা আজ রাত্রে রান্না বান্না করলাম না, এই যে অনলাইন অর্ডার করেছিলাম। তো চলো দেখো কি কি অর্ডার করেছি। অনেকদিন বাইরের খাবার খাওয়া হয়নি।
দোসা, মশলা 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 ধোসা আর আমার জন্য ইডলি আর মেয়ে ধোসা। এই দেখো ইডলি। আজকে ডিনার এইসব আমাদের বাইরের খাবার। ইডলিটা বেশ এখানে ভালো দেয়, অনেক রকম চাটনি, দেখো 2-3 রকম চাটনি দিয়েছে, সাম্বার দিয়েছে, আর এটা ধোসা আছে। চলো তাহলে আমরা ডিনার করে নিই।